মূর্খ কথা এত মূর্খ হইতাম আমরা আমরা এত মূর্খ হয়ে গেলাম কেন আমাদের কাছে তো সমস্ত পাওয়ারের পাওয়ার আছে আমাদের কাছে আছে না নাই বলেন না লেকিন আমরা কি পরিমাণ মূর্খ হয়েছি মৌলবী কি পরিমাণ মূর্খ হয়েছে মৌলবীরা রাগ করেন না স্যার মৌলবীরা রাগ করেন না কোন পড়ালেখা নাই বাস্তব না বাস্তব অথচ আমার এক এক সুরের মধ্যে এক এক আয়াতের মধ্যে আচ্ছা রবনা আর রহমান আর রহমান না তো কত রক্ত ভাত হলে রহমানের রহমানের মধ্যে টোকা দেয় না ফিলিস্তিনের কত রক্তপাত হইতেছে কত বাচ্চা হত্যা হইতেছে পানি নিতে লাইন ধরছে তারাই গুলি করে হত্যা করলো কেন খাবারের নিতে লাইন ধরছে তাদেরকে গুলি করে হত্যা করতেছে কেন তা আমাদের রহমানের একদিন কোথায় আমাদের রহমানের সাথে সম্পর্ক কোথায় রহমানের সাথে আমার সম্পর্ক কোথায় রহমানের উপরে আমার ইয়কিন কোথায় এই সব মিল্লা হইল লাতুল হিকুম আমলা এটা বুঝি হুজুর শুধু সুবাহ এটা বুঝি শুধু আলহামদুলিল্লাহ বলেন না পাঁচ হাজার হাজার কি ভাই এটা বুঝি শুধু এই সোহান্লা পড়তে ভুলে যেও না এটা নিতর জমা না আমার আমার জিকির তোমার কলিজে আমার জিকির তোমার কলিজে আমার আজমত তোমার কলেজে আমার শান তোমার কলিজে আমার কিবরি আই তোমার কলিজে আমার বড়ত্ব তোমার কলিজে আমার মহত্ব তোমার কলিজে আমার আজমত তোমার কলিজে একথা কথা আসবে আমি সবচেয়ে বড় এটা তোমার কলিজে আসবে আমি তোমাকে দেখি এটা তোমার কলিজে আসবে আমি তোমাকে শুনি এটা তোমার কলিজে আসবে এটা যদি তুমি যদি এই কথাগুলো ধ্যানে রাখো তো তোমার দ্বারা কোনো ইবাদত ছুটবে না তোমার দ্বারা কোনো গুণ হবে না কি ভাই তাহলে মুনাফিকের চরিত্র কি মুনাফেকের কলেজে এগুলো নাই আর চরিত্র কি এগুলো আছে এবার আমরা কোন লাইনে আছি না আমাদের স্তরটা কোন জায়গায় আছে আমাদের স্তরটা কোন জায়গায় আছে আমরা কোন অবস্থানে আছি বলেন না একটু আমরা কোন অবস্থানে আছি কোন ডিগ্রিতে আছি আমরা আমাদের ইমান কোন সাঁতাতে আছে সাহাবাদের জামানার মুনাফেক আমাদের থেকে কুটি কুণি ভালো ছিল না বলে না মোনাফেক আমাদের থেকে কি ছিল কুটি গুনে ভালো ছিল আমাদের থেকে কুটি গুণে ভালো ছিল আমাদের মতো এত এত কুশালা এদের নামাজ হয় নাই আমাদের মতো এত এরাও হয় নাই এখন আমাদের জুব্বা বড় আর কি তাগো জুব্বা ছিল রাল রাগ করছেন কেউ আমি আপনাদেরকে বলিনি উসিক মা আল্লাহর কসম আমার এই কথাগুলোর উপরে আমাকে পীড়া দেয় আমার একান্তে একা আমারে আমার এই কথাগুলো আমার জাল হয় কৈশ কি দেখ কৈশ কি এই মাঠে কৈশ কি মাইকে কি কৈশ দেখ আল্লাহ আমাদের কলে যে আল্লাহ তালা আজমত ঢুকায় দেন আল্লাহ আল্লাহর মহাব্বত ঢুকায় দেন আল্লাহ তালা আজমত ঢুকায় দেন আমাদের নামাজ যেন হয় রুহওয়ালা নামাজ জিকির যেন হয় রুহওয়ালা জিকির জিকির করে না আচ্ছা আমি বলি হয় পড়বে না হয় খাবে না হয় ঘুমাবে না হয় করবে না হয় কাজ করবে কি করবে এর বাইরে মুসলমান আর কি খাম এখন এসার নামাজ পড়বেন আটটায় এক একজন বিছনাথ যাইবেন বারোটায় হিসাব লাগান চার ঘন্টা কি করছেন আপনি বলেন মনে হয় মনে করছে ঠিক আছে আপনাদের আমি এতবারও যদি কইতাম না আর কবে কইতাম আমি কি ছুইতে সুইতে রায় একটা উঠতে উঠতে ফজর শেষ এটা কিসের মুসলমান আবার এটা কিসের মুসলমান এটা কোন নম্বরের মধ্যে আপনার নম্বর পড়ে যে ফজর নামাজ জামাতে পড়ে না তার নম্বর আবার কি যে ফজর নামাজ পড়ে না এবার তার আবার নাম্বার কি এক একজন বলেন না বলেন না তার আবার নাম্বার কি তার আবার ইসলামের নাম্বার কত যে ফজর পড়ে না তার ইসলামের নাম্বার কত কি ভাই আচ্ছা জামাতে নামাজ পড়ে না এরকম মানুষ আমাদের পঞ্চাশ গজের মধ্যে আসেনি পঞ্চাশ গজের মধ্যে আসেনি এরা আবার মুসলমান কিসে এরা আবার মুসলমান কিসের এখনো যে আমাদেরকে পাটার পুতা দিয়ে পিছিয়ে ফেলে ফেলছে না এই জন্য শুক্র আদায় হবে বাংলাদেশে যেই পরিমাণ নিরাপত্তার চাদরে এই মুহূর্তে আপনি থেকে আছেন যে পরিমাণ স্বাধীন আর যে পরিমাণ আজাদির সাথে বাংলাদেশের মুসলমান আছেন এটার একমাত্র কারণ এদেশের মাদ্রাসা এদেশের মসজিদ এদেশের তবলিক জিকিরওয়ালা বাস্তব কিন্তু যাদের কারণে তাদের তাদেরকে ভুলে যাই মনে করে মাছাগুলো কি করে মাছাগুলো আছে বলে টিকে আছেন কি বলছি বলেন মাছাগুলো ভোর উঠে না উঠে না ভোরাতে উঠে না ওঠে না মাকসা এখানে কয় তালা ছাদ হয়েছে দুই তিন তলা হেফসখানা করেন ইনশাল্লাহ নিয়ত করেন ইনশাল্লাহ তরি ফেলেন তরি ফেলেন এরা এরা যেহেতু পয়সা সবাই পয়সা দিয়ে ছাদ করছেন এরা এখানে কোরআন পড়বে আর ওরা বাড়ির মিরি বিলি ঘুমাবে আপনারা বাড়ির মিরি ঘুমাইতে পারবেন এরা কোরআন শরীফ পড়লে আর না দুশ্মন আইসা গেছে আইসা গেছে দুশমন কাছে এসে গেছে সাগরের এই পাশে আসে গেছে সেন্ট মার্টিন নাই ধরে নেন পার্বত চট্টগ্রাম নাই আইসা গেছে আইসা গেছে আইসা গেছে আইসা গেছে দুশমন আইসা গেছে শুধু আমাদের সিনাগুলো ঝাঁঝরা করার বাকি আছে আমাদের সিনাগুলো ঝাঁঝরা করবে এরপরে আপনাদের গুলোকে রাখবে মনে করতেছেন এই মুলুবিরা কি করে এই মুলুবিদের কাঁদা রাঁধার জিকিরের বরকত আপনারা ঠিকই আছি এই মাদ্রাসাগুলো কি করে এদের জিকিরের বরকত আর ফিকিরের বরকত আমরা টিকে আছি এদের কোরআন একাডেমের তেলাওয়াতের বরকতে আসমান টিকে আছে এই জমিন টিকে আছে এদের কোরআন একাডেমের তেলাওয়াতের বরকতে আল্লাহ আমাদেরকে আমি মনে হয় সত্য কথা বলে ফেলছি পড়বো তো নামাজ ইনশাআল্লাহ নামাজকে সুন্দর করবেন না জানো তেন হ্যাঁ জানো তেন না সুন্দর করব দিলে এই কথা আনেন আমার আল্লাহ আমাকে দেখছেন যতবার নামাজে দাঁড়াবেন নামাজে দাঁড়াইয়ে বলবেন আল্লাহ আমাকে দেখছেন বলেন এটা হলো জিকির থেকে যেন তোমাকে গাফেল না করে তোমার কলে যায় যেন থাকি আমি তুমি অফিসে তুমি আদালতে তুমি দোকানে তুমি ব্যবসায় লকি তোমার দিলে যেন আমি থাকি তোমার দিলে যেন কি তোমার দিলে যেন আমি থাকি এখন তো ওয়াজের সময়ও দিলে থাকে না তবলিগে লিগে গেলেও দিলে থাকে না শেষ দায় গেলেও দিলে থাকে না ও তো বহুত দূর কি বা তবলিক তো বহুত দূর কি বা তো আমায় আমি আর আমার মালিক ছাড়া আর কেউ নাই আর কেউ আছে সেজদায় মালিক এখন তো ওয়াজ আপনারা সবাই আমার সামনে আছেন তবলিক গেলে সব দোস্তবাব আছে সেজদায় তখন কে আছে আমার দিলে তখন যদি আল্লাহ নাই তখন ওই তো কলিজা খালি কি লেগে সেজদা গেছি ভুলে যাই কেন শেষ গেলাম এটা মনে থাকে না কার সামনে সেজদা গেলাম এটা মনে থাকে না কি পড়ছি এটা মনে থাকে না

আমাকে ভুলে যেও না বলে তো কুনু কেল্ল না না সুল আমাকে ভুলে যেও না রে জাল উল্লা তুল্লি হিমতিজার থু বলে আমাকে ভুলে যেও না এ কলিদায় শুধু আমাকে রাখবা শুধু আমাকে রাখবা শুধু আমাকে রাখবা আমি তোমাকে দেখি একথা তুমি ধ্যানে রাখবা আমি তোমার কথা শুনি একথা তুমি ধ্যানে রাখবা আমি তোমার খবর রাখি এটা তুমি ধ্যানে রাখবা রাস্তায় চলবা ভিন নারীর দিকে চোখ তোলার আগে ভাববা আমি তোমাকে দেখছি আপনাদেরকে শুক্রা দেওয়ার জন্য বলি ইউটিউবের কারণে বলতে পারি না আমার কাছে মনে হয় দেশে এখন কোনো নগ্ন নারী নাই আমার কাছে এখন মনে হয় কোনো বেডি নাই আলহামদুলিল্লাহ আমি তো দেখিনি লাগে বেডি নাই আমি তো এক চোখ বন্ধ করে ঢাকা আসি চোখ বন্ধ করে ঢাকা থেকে বেরোয় যাই তা আলহামদুলিল্লাহ আমার কাছে লাগে নাই কেউ এখন আলহামদুলিল্লাহ তুমি না আছো আমার কি হয়েছে আমি তো পারলাম না চলো আমি আমি আমাকে বাঁচাই বলেন না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন আমি আমাকে বাঁচাই বলেন নিজে বাঁচাও যাও নিজেকে নিজে বাঁচান নিজেকে নিজে বাঁচান বলেন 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 তো কেমনে বাঁচবেন আল্লামা তারেক জামিন দামাত খাতুন দুই হাজার পাঁচ সালে মদিনা মোনা তারেক জামিন এক বয়ান করছে ওই বয়ান আল্লামা তারেক জামিন বলেন আজ থেকে পনেরো বছর মদিনায় এভাবে বসে বলছি আজ থেকে পনেরো বছর এই দুই চোখ ভিড় নারীতে পড়ে নাই তো তাকে দিবে না কাকে দাস দিবে না তো তাকেই আদাস দিবে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আজকের এই রবি মহরমের প্রথম তারিখ মহরম মাসের দশ তারিখ যদি কোনো মুসলমান রোজা রাখে আল্লাহ তারা তার এক গুণা গুনামাফ করে দিবে বলেন দশ তারিখের রোজা বলেন দশ তারিখে রোজা কয় বছরের মাফ এক বছরের মাফ আরাফার দিনের রোজা দুই বছরের রাখছিলেন আরাফা রোজা নয়টা কয়টা কয়টা আমিও সব আল্লাহ হ্যাঁ কয়টা হ্যাঁ আল্লাহ আমরা যারা হজে আছি হজে আমরা আরাফার দিন রাখতে পারি না আমরা যারা হজে যাই হজে সময় এটা রাখা যায় নিষিদ্ধ নিষেধাজ্ঞা আছে এই জন্য আমি নয়টা রাখছি বলা যাবে না আমি রাখছি সাতটা আট তারিখে মিনা বাদ নয় তারিখে কি আরাফা বাদ তা আমাদের হয় কটা আল্লাহ এই মুহূর্তে এই মসজিদে যত জন আছে প্রত্যেককে হজ্য বাবু নসিব করেন যারা আগে করছেন আবার নসিব করেন প্রত্যেকে নিয়ত করেন হজ করবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ প্রত্যেকে ইনশাল্লাহ হজ করবো ইনশাল্লাহ যারা করছেন আবার করবো বলেন যারা আবার করছেন কেন আল্লাহর মোহাব্ব বলেন কেন শ্বশুর বাড়ির মোহাব্ব যান নানার বাড়ি মোহাব্ব কোথায় যান সিলেটিরে আল্লাহর ঘরে কি বলে জানেন আল্লাহর বাড়ি আমি ওই দিন এই এক বাচ্চা তিন বছরের বাচ্চা হবে এক ঘরে গেছি বাচ্চা এসে বলতেছে আপনি কি আল্লাহর বাড়ি গেছেন আপনি কি আল্লাহর বাড়ি গেছেন আমি আল্লাহর বাড়ি গেছি কি ভাই তো শ্বশুর বাড়িতে কাজ যায় বারবার যা গনি গনি যায় শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে গণ না যায় আল্লাহর বাড়িতে কেউ গণ না যাইবো হুজুর তোমার সাথে আগোনা গেছেন আল্লাহ আমাদেরকে আগোনা যাওয়ার তো অফিক জান আজ থেকে মত পর্যন্ত প্রতি বছরের নয় জিল হাজা আল্লাহ যেন আলাফার মাঠে হাজিরের তো অফিক দেয় নিয়ত করেন নিয়ত করেন ইনশাল্লাহ নিয়ত করেন আল্লাহ তা দান করেন আল্লাহ আমাকে জিকির মতো জিব্বা দান করেন তাহলে জিকির মানে কি শুধু শুভ হান আল্লাহ না আরো কিছু আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আল্লাহ কি করা মন চায় যে দশ দশ তিন ঘন্টা একসাথে বয়ান করি কিন্তু কি করব আর এক জায়গা তো যাওয়া লাগবো কি গতকালকে আমি আসার পরে বয়ান করছি নাচকোনা নামদাই থানা মাগি পরে বয়ান করছি কেন্দুয়া আর এসার পরে বয়ান করছি ময়মনসি আলহামদুলিল্লাহ আল কি কোনো লাভ নাই বুদা ধোকা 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 দেখবে এখানে দেখবে এখানে এখানে কি আছে দেখবে শুধু এখানে কি আছে এখানে কি আছে এটা দেখে নাম্বার দেয় এটা দেখে কি দেয় আল্লাহ আমাদের সকলকে তাও ফিক দান করেন সকলকে জীবনের শেষ দিন পর্যন্ত জিকিরের মতো জিন্দিগি নসিব করেন ইন্মা আই শতকা জিকির কে যে বাদ দিবে তার জীবন স্তঙ্গ হবে তার জীবন সংকীর্ণ হবে দুনিয়াতে সংকীর্ণ হবে আখরা অন্ধ করে তুলবে আখ্রাতে কি করে তুলবে আল্লাহ আমাদের সবাইকে তাও দান করেন